আসসালামু আলাইকুম, স্বাগত মুক্তার হোসেন ডালিম 24 ব্লগ থেকে। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে একটি ইঞ্জিন, অর্থাৎ মিশিং বলা হয়। আমাদের ডেজারের যে এক cylinder ইঞ্জিন আছে, সেই ইঞ্জিনের মধ্যে পানি দেওয়ার জন্য আসলে মূলত এই ইঞ্জিনটি ক্রয় করা হয়েছে। এটি একটি 6 cylinder ইঞ্জিন। তো আমরা আগে যেই ইঞ্জিন দিয়ে পানি দিতাম সেটি ছিল 26 গোড়া। তো মূলত একটু আপডেট করার জন্যই এই 4 cylinder ইঞ্জিনটি আমরা ক্রয় করেছি। এটি ধোলাইখাল থেকে সংগ্রহ করা হয়েছে। তো এটি নতুন যেহেতু, সে কারণে আমরা একটি ইঞ্জিনিয়ার মোস্তফা ভাই, যেটি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানার মধ্যে ওনার দোকান, সেই উপজেলায় গিয়ে ওনার ওয়ার্কশপে গিয়ে এই মেশিনটি আমরা আসলে প্রসেসিং করেছি। তো মূলত ভিডিওটি করার একটি কারণ হচ্ছে ওয়ারিংয়ের কাজটা কিভাবে করে সেই ওয়ারিংটা আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করলাম। আসলে আর একটা বিষয় হচ্ছে, যারা ইঞ্জিন নিয়ে কাজ করে থাকেন তাদের একটা পরামর্শ আমি দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। যাদের ডেজার আছে তারা অবশ্যই এই ধরনের ইঞ্জিন দিয়ে পানি দিলে আপনাদের তেলের অনেকটা সাশ্রয় হবে। তো সে কারণে আসলে এই 4 cylinder ইঞ্জিনটি আমরা ক্রয় করেছি এবং আপনাদেরকে একটা সুপরামর্শ দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি 4 cylinder ইঞ্জিন ক্রয় করে থাকেন পানি দেওয়ার জন্য 8 সিলিন্ডারের মধ্যে বা 6 সিলিন্ডারের বালু যেটা আপনার বুট থেকে উত্তোলন করা হয়, তাহলে আপনার অনেক অংশে তেলের সাশ্রয় হবে। এর সাথে আমরা একটা টয়ের পাম্প নিয়েছি যেটা দিয়ে পানি দিব। তো এই ওয়ারিংয়ের কাজটি করতেছেন আমাদের হোমনা থানা থেকে আগত মোহাম্মদ হালিম ভাই। তিনি অত্যন্ত বিচক্ষণতার সহিত কাজটি করেছেন, অত্যন্ত সুন্দরভাবে। আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তো ওয়ার্কশপটাও আসলে দেখালাম, ওনার বিভিন্ন মেশিনারি জিনিস দিয়ে উনি যেভাবে কাজ করা দরকার ঠিক তিনি সেভাবে বানিয়ে কাজটি করে থাকেন। তো আসলে যারা মেশিন নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।